গত সপ্তাহে বলেছিলাম হাবলুল্লাহ অর্থ কি, আল্লাহর রশির অর্থ কি? সেটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। কোথা থেকে প্রমাণ করেছিলাম? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা প্রমাণ করেছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আলা সাতাকুনু ফিতনাতুন, অচিরেই আমার উম্মতের মধ্যে ফিতনা দেখা দেবে। যেমন ইফতারাকাতিল ইয়াহুদু আলা ইহদা ওয়া সাবঈনা ফিরকান, ইহুদিরা তাদের মুসলমান, তাদের যে সমস্ত লোক ছিল তাদেরকে একাত্তরটা দলে বিভক্ত করে ফেলেছিল। কয়টা দলে? একাত্তরটা। ইহুদি মৌলবীরা, সব কিছু কিন্তু মৌলবীরা করে, এটা খুব খেয়াল করতে হবে, এটা নোট নোট করতে হবে। কারণ কি, এই সাধারণ কোরআন, সাধারণ লোক তো মৌলবীরা যেটা বলছে সেটাই শোনে, তাই না? অনেক বড় ডক্টর, অনেক বড় শায়েখ, অমুক ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে আসছে, অমুক জায়গা থেকে লেখাপড়া করে আসছে, অনেক অমুক হাটহাজারী থেকে লেখাপড়া করে আসছে, দেওবন্দ থেকে লেখাপড়া করা করে আসছে, অমুক জায়গার প্রফেসর। সাধারণত তাদের কথাই তো আওয়ামরা চলে, তাই না? আর আওয়ামের দিক নির্দেশনা তারাই দেয়। আর যুগে যুগে তারাই আওয়ামকে সঠিক পথ যেভাবে দেখিয়েছে, আর আওয়ামকে বিভক্ত তারাই করেছে। ইহুদি মৌলবীরা তাদের লোকদেরকে একাত্তরটা দলে কি করেছিল? বিভক্ত। ইফতারাকাতিন নাসারা ইসনাতাইনি ওয়া সাবঈনা ফিরকান, এবং নাসারারা তাদের উম্মতকে, তাদের লোকদেরকে কয় দলে বিভক্ত করেছিল? বাহাত্তরটা দলে। ইহুদিরা একাত্তর আর খ্রিস্টানরা বাহাত্তর। আর সব দল হয়েছিল কি জন্য? নিজেদের কর্তৃত্ব বজায় থাকে যাতে, নিজে আমির এটা বজায় থাকতে হবে, নিজে লিডার এটা বজায় থাকতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য কিন্তু তারা করে নাই, নিজের ভাবসাব চলতে হবে, নিজে যেভাবে বলবো যেভাবে বলবো সেটা ইসলাম, এটা মনে করার জন্য তারা বিভক্ত করেছিল। এটা আমাদের মধ্যে আছে। কে বলছে? রসুল বলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, সাতাফতারিকু হাযিহিল উম্মাতু আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকান, অচিরে আমার উম্মতের মধ্যে তারা তিয়াত্তরটা দলে কি হবে? বিভক্ত হয়ে যাবে। ইহুদিরা কয় দলে বিভক্ত হয়েছিল? একাত্তর। নাসারারা বাহাত্তর, আর মুসলমান কয় দলে? তিয়াত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা ওয়াহিদ, শুধু এক এক দল ব্যতীত। জিজ্ঞেস করা হলো, ফাকিলা মানহুম ইয়া রাসূলুল্লাহ, ওই একজন একটা দল কারা, কোন দল হবে সেটা? আর যে দলের দাবি সকলের যে আমরাই সে দল, চাই সে যাই করুক, এ বি সি ডি যে দলই করুক না কেন, সকলের দাবি হলো আমরাই সে দল। কারণ কেউ তো কাউকে গোমরা বলতে রাজি নয়, সকলের দাবি আমরা সে দল। সেটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুয়াল জামাআ, অন্য রিয়াতে আছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, কিছু রিয়াতের মধ্যে আছে আহলুল জামাআত, সবাই যারা আহলে সুন্নত ওয়াল জামাআতের বিশ্বাসে বিশ্বস্ত, আকীদায় বিশ্বাস করে, তারাই হলো হক দল। আর এটাই প্রত্যেকটা দলের দাবি, আমরাই হলো আহলুল সুন্নাত ওয়াল জামাত, আমরাই হলো ওই জিনিসের উপরে আছি যার উপরে সাহাবা রাসূল ছিলেন, যার উপরে সাহাবা ছিলেন। সবার দাবি এইটা, কিন্তু বাস্তবতার মধ্যে খুব কম দলের মধ্যে এটা পাওয়া যাচ্ছে বর্তমানে। আমাদের দেশের মধ্যে তো দেখাই যাচ্ছে না, রিয়ার। হয়তো আফগানিস্তানের কথা বললে হয়তো আমরা মেনে নিতে পারবো, কারণ তারা চল্লিশ বছর ধরে তাদের নিজের ভাই, নিজের ছেলে, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের সম্পত্তি সকলকে তো আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়ে তারা ওখানে ইসলাম প্রতিষ্ঠা করেছে। কিন্তু আমাদের মধ্যে এ ধরনের নেই। আমরা সত্যি সুবিধাবাদী মুসলমান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনে করে আমরা বড় মুসলমান, রোজা রাখলে মনে করে আমরা বড় মুসলমান। এগুলো তো ইসলামের বুনিয়াদ, এগুলো তো রাখতেই হবে। আল্লাহ কিন্তু এইগুলোর কথা এখানে বলেন নাই, আল্লাহকে ভয় করার মতো করো, এইগুলোর কথা কিন্তু এখানে বলেন নাই। বারবার বলতেছি, আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করার মতো করো, মুসলমান না হয়ে কবরে এসো না। পরবর্তীতে কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, সবাই মিলে আল্লাহর রশিকে কি করতে হবে? আঁকড়ে ধরতে হবে। আমার কথা ছিল আল্লাহর রশিটা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, অচিরেই আমার উম্মতের মধ্যে ফিতনা সৃষ্টি হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, মাল মাখরাজু মিনহা ইয়া রাসূলুল্লাহ, এই ফিতনা থেকে বাঁচার উপায় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিতাবুল্লাহ, সেটা হলো আল্লাহর কিতাব, ও সুন্নাতি, এবং আমার সুন্নত, আমার হাদিস। আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, হুয়াল ফাসলু মা হুয়াল হাজলু, সেটা হলো একটা গ্রন্থ, একটা ভারী গ্রন্থ, সহি গ্রন্থ, কোনো কবিতা আবৃত্তি নয়, কোনো তামাশার জিনিস নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকাহু, যে ব্যক্তি কোরআনকে ছেড়ে দেবে, মিন জাব্বারিন, মানে সে ড্যাম কেয়ার ভাবে ছেড়ে দিল কোরআনকে, আল্লাহ বলেন কসামাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে দেবেন। এবং একটা কথা বলছেন, সেটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ, ওমান ইবতাগা হুদান ফি গায়রিহি, যে ব্যক্তি কোরআন ছাড়া অন্য কোনো বইয়ের থেকে হেদায়েত তালাশ করবে। এটা খুব ইম্পর্টেন্ট কথা, যেটা আমাদের মধ্যে রয়েছে। বলেছি প্রত্যেক দল প্রত্যেক দলের মতো করে এখন বই বের করেছে, প্রত্যেক দলের দেখবেন আলাদা আলাদা তাফসিরও আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে হেফাজত করেছেন। আমাদের আগে যে সমস্ত ইহুদি মৌলবী ছিল তারা তাওরাতকে পরিবর্তন করে দিয়েছিল, তাওরাতের আয়াতকে, মেন আয়াতকে কি করে দিয়েছিল? পরিবর্তন করে দিয়েছিল। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহ, তারা গোপন করে দিত, পরিবর্তন করে দিল, করে দিত। কিন্তু আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে দিয়েছেন, কোরআনকে পরিবর্তন করা কারোর সাহস নাই, ক্ষমতা নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে নিজেই হিফাজত করেছেন। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিন্তু আমাদের মৌলবীরা কি করেছেন, প্রত্যেকে তাফসীরের মধ্যে নিজের মতো করে পরিবর্তন করে নিয়েছেন। কথা কি বোঝা যাচ্ছে? আর আল্লাহ বলছেন কোরআন ব্যতীত অন্য কোনো কিতাব থেকে যদি কেউ হেদায়েত তালাশ করে সে গুমরা হয়ে যাবে। গুমরা হবে না, আদাল্লাহু, আল্লাহ তাকে গুমরা করে দেবে। ওমান ইবতাগা ফি গায়রি হুদান, কেউ যদি কোরআন ছাড়া অন্য বই পড়ে, এই দ্বারা আমি ইসলামের পথ দেখব এই উদ্দেশ্যে পড়ে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে কি করবে? গুমরা। কারণ কি, অন্য যত বই দেখবেন যে রাইটার যেই দলের সেই কথা তার মধ্যে সে লিখবেই লিখবে। এটা হলো বাস্তবতা। কথা কি বোঝা যাচ্ছে? যে যে দল করে ওই ব্যাখ্যার মধ্যে তার কথা আসতেই হবে, না হলে তার দল তার বই ছাপাবেই না, তার পিছনে টাকা ইনভেস্ট করবেই না। একটা বই ছাপাতে হলে তো লক্ষ লক্ষ টাকার দরকার, টাকার দরকার না, কপি লক্ষ লক্ষ কপি হবে তার বইয়ের, লক্ষ লক্ষ লোক পড়বে, তার পিছনে টাকা ইনভেস্ট করবে তারা, আগে তো বই পড়ুক, তারা পড়বে, তাই না, কি লেখছে এই রাইটার। যদি তাদের মন মতো না হয় ছাপাবেই না। এজন্য আল্লাহ বলছেন কেউ যদি কোরআন ব্যতীত অন্য কোনো বই থেকে হেদায়েত তালাশ করে সে কি করে দেবে? আল্লাহ তাকে গুমরা করে দেবে। কোরআন ছাড়া আপনি কোনো ফাজাইলের আমলের বই সারাদিন পড়তেছেন সাত আট ঘন্টা, কোরআনের জন্য মশকরা করতেছেন মাত্র আধ ঘন্টা। কোরআন ছাড়া অন্য বই আপনি লোকদেরকে পড়তে দিচ্ছেন পুরা সপ্তাহের মধ্যে ছয় দিন, সাত দিন, আট দিন, দশ দিন, কোরআনের জন্য মশক করার জন্য দিচ্ছেন মাত্র আধা ঘন্টা। কোরআন ছাড়া আপনি আপনার নফসের ময়লা পরিষ্কার করার জন্য মাসের মধ্যে দিচ্ছেন আপনি আঠাশ দিন, কোরআনের জন্য আপনারা দুই দিনও দিচ্ছেন না। তাহলে কি আমরা কি কোরআন ধরতেছি? তার মানে তার মানে কোরআন না ধরে আমরা আমার দলের যে এজেন্ডা আছে সেইগুলো তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, কোরআন বোঝানোর চেষ্টা আমরা করতেছি। খুব খেয়াল করতে হবে। আমি কিন্তু কোনো গল্প শোনাচ্ছি না আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কথা বলছেন না, তার মধ্যে বলছেন কোরআন এমন একটি কিতাব, ফিহি নাবাউ মান কানা ক্বাবলাকুম, এর মধ্যে কিছু ঘটনা রয়েছে, কিছু খবর রয়েছে, কিছু গল্প রয়েছে, যারা তোমাদের পূর্বে পৃথিবীতে ছিল তাদের কিছু ঘটনা এই কোরআনের মধ্যে রয়েছে, যার থেকে তোমরা শিক্ষা নিবা। ও খবরু মা বাদাকুম, এবং খবর দেওয়া আছে তোমাদের পরে যে সমস্ত লোক আসবে, আমাদের খবর এই কিতাবের মধ্যে রয়েছে। আমাদের আগে যারা ছিল সকল কিছুর খবর কোথায় রয়েছে এই কিতাবের মধ্যে। এই দুইটা বিষয়ের প্রতি আমরা ইন্টারেস্টেড, খুব খেয়াল করে বুঝবেন কিতাবের মধ্যে কি কি আছে। আমাদের পূর্বে যে সমস্ত লোক ছিল তাদের ঘটনা এই কিতাবের মধ্যে আছে। নূহ আলাইহিস সালামের কিসসা ধরলে লোকে খুব খুশি, সেই ওয়াজ করছে হুজুর। ফিরাউন আর মুসা আলাইহিস সালামের কিসসা ধরলে লোকে খুব খুশি, সেই ওয়াজ হচ্ছে। ইউসুফ জুলেখা মানে যতগুলো কিসসা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু বুঝাইতে চেয়েছেন, না বুঝে শুধুমাত্র কিসসা শোনালে লোকে খুব খুশি হয়ে যায়। সেজন্য আল্লাহ বলছেন এর মধ্যে তোমাদের পূর্ববর্তী লোকদের কি রয়েছে, ঘটনা রয়েছে, কাহানি রয়েছে এর মধ্যে, যেগুলো আমরা শুনতে আগ্রহী থাকি। এবং খবরু মা বাদাকুম, তোমাদের পরে যারা আসবে তাদের খবর এর মধ্যে দেওয়া হয়েছে, সেইগুলোর প্রতিও আমরা ইন্টারেস্টেড। যেমন আমরা সবাই এখন ইন্টারেস্টেড দাজ্জাল কবে আসবে, দাজ্জালের বিষয় কি হবে, দাজ্জাল দেখতে কি হবে, ইমাম মাহাদি কবে আসবে, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের কি কি শর্ত হবে, কি কি থাকলে বোঝা যাবে ইনি ইমাম মাহাদি, কিয়ামতের কি কি আলামত রয়েছে, কিয়ামতের কি কি সিস্টেম হবে, এগুলো যেগুলো আমাদের পরে ঘটবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবে আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে কবে হত্যা করবে, কি কি হবে, ইসরায়েল কবে ধ্বংস হবে, কোরআনের মধ্যে রয়েছে আমেরিকা কবে ধ্বংস হবে, এই সকল বিষয়ে আমরা কি ইন্টারেস্টেড। মানে আমাদের পূর্ববর্তী লোকদের ঘটনা শুনতে আমরা ইন্টারেস্টেড, কিসসা কাহিনী, পরবর্তীতে কি হবে সেটা শুনতেও আমরা খুব আমাদের আগ্রহ। কিন্তু আমাদের আগ্রহ নাই কোনটা, ওয়া হুকমু মা বাইনাকুম, তোমাদের বর্তমান চলমান অবস্থায় তোমাদের পার্সোনাল লাইফ কেমন হবে, তোমাদের সমাজের মধ্যে কোরআনের আইন আছে কিনা, তোমাদের শহরের মধ্যে কোরআনের আইন আছে কিনা, তোমাদের দেশ কোরআন অনুযায়ী চলে কিনা, সারা দুনিয়া কোরআন অনুযায়ী চলে কিনা, সারা দুনিয়াকে কোরআন অনুযায়ী চলাতে হইলে নিজের কি কি করণীয়, এই অবস্থায় কি কি করতে হবে, সেগুলো ব্যাপারে আমাদের কোনো ইন্টারেস্টেড নাই। কথা কি আমার বোঝা যাচ্ছে? বাস্তবতা বলতেছি। এই বাস্তবতা শুধু আপনাদের না, এই বাস্তবতা আমাদের মৌলবীদেরও, আমারও নিজের বাস্তবতা। আমরা গল্প শুনতে খুব ইন্টারেস্টেড, ইউসুফ জুলেখার গল্প, ফেরাউনের গল্প, মুসা আলাইহিস সালামের গল্প শুনলাম, খুব ভালো লাগছে শুনতে। যেই হুজুর সুর দিয়ে বলতে পারে খুব সুন্দর। আমাদের পরবর্তী ঘটনা শুনতেও আমরা খুব ইন্টারেস্টেড, কবে দাজ্জাল আসবে, কি হবে না হবে, এটা রোমাঞ্চকর। যেমন ফিল্ম দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি, সেমন আমাদের কাছে রোমাঞ্চকর মনে হয়। কিন্তু আমরা কি করছি, আমাদের সমাজ কোরআন অনুযায়ী চলছে কিনা, আমাদের দেশ কোরআন অনুযায়ী চলছে কিনা, আমরা কোরআনের যে আয়াত সে অনুযায়ী চলছে কিনা, সেটার ব্যাপারে আমাদের কোনো ইন্টারেস্টেডই নাই। হুকমু বা বাইনাকুম, তোমরা যা রয়েছে তার মধ্যে যে হুকুম রয়েছে এই ব্যাপারে আমাদের কোনো কেয়ারই আমরা করছি না। আমরা কি কেয়ার করছি? আমরা সবাই যে দলে দলে বিভক্ত আছি, আমরাই হলো সঠিক দল, আমরাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা ছাড়া যারা আছে সবাই ভ্রান্ত ধারণার মধ্যে রয়েছে। এটা হলো আমাদের বর্তমান অবস্থা। কিন্তু আল্লাহ বলছে সবাই কি করতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে।